ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি রে বান্দা, এ বান্দা, একমাত্র মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করার জন্য। কি বলেন, ঠিক কিনা? তাহলে আমরা মানুষ, আমরা আশরাফুল মখলুকাত, আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা মুসলমান। যতদিন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখবেন ততদিন আবাদত হবে কার? আবাদত বন্দিগি করলে লাভ না লস? কেমন লাভ? দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ। কি বলেন, ঠিক না? দুনিয়াতে কি লাভ? এটা হলো তিন নাম্বার কথা। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি, বান্দা তুমি যদি আমি আল্লাহ পাকের ইবাদত করো, সমস্ত মাখলুকাত থেকে উত্তম এবং শ্রেষ্ঠ তোমাকে বানায় দিব। সূরা বাইনা আয়াত নম্বর সাত, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে রে বান্দা, এ বান্দা, তুমি আমি আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করবা, যদি করো আমি আল্লাহ ঘোষণা দিলাম, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি সমস্ত মাখলুকাত থেকে উত্তম এবং শ্রেষ্ঠ আমি আল্লাহ তোমাকে বানায় দিব। ইবাদত বন্দিগি যদি কেউ করে, সমস্ত মাখলুকাত থেকে উত্তম এবং শ্রেষ্ঠ বানায় দিবেন কে? চার নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোমরা যদি আমি আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করো, আমি আল্লাহ ঘোষণা দিলাম, যত ধরনের ভয় এবং পেরেশানি থাকবে, সমস্ত ভয় এবং পেরেশানি আমি আল্লাহ তোমার থেকে দূর করে দিব। আপনি দেখবেন মানুষ এখন কিন্তু অনেক আতঙ্ক, ঘরের ভিতরে থাকবে না ঘরের বাহিরে থাকবে, দেশের বর্ডার থাকবে না দেশের বাহিরে থাকবে, আতঙ্ক, ভয়, না জানি কি হয়। কি বলে, ঠিক না? আল্লাহ বলে, বান্দা, আতঙ্ক কিসের, ভয় কিসের? আতঙ্ক ভয় তো আমি আল্লাহই দেই, কিন্তু বান্দা যদি আমি আল্লাহর ইবাদত কর, ইবাদতের উসিলায় সমস্ত ভয় এবং পেরেশানি আমি আল্লাহ তোমার থেকে দূর করে দিব। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো সাতাত্তর, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাহ লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ মানুষকে বানিয়েছি আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার জন্যে। এ বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী যারা করবে, যারা নামাজ আদায় করবে, যাকাত আদায় করবে, এ বান্দা, আমি আল্লাহ ঘোষণা দিলাম যত ধরনের ভয় এবং পেরেশানি থাকবে রে বান্দা, আমি আল্লাহ এই ইবাদতের উসিলায় সমস্ত ভয় এবং পেরেশানি আমি আল্লাহ তোমার থেকে দূর করে দিব। তাহলে ইবাদত বন্দি করলে লাভ না লস? এটা তো দুনিয়ার লাভ, পরকালের লাভ কি? পাঁচ নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারা আয়াত নম্বর পঁচিশ, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আপনি জানায় দেন, আপনি সুসংবাদ দিয়ে দেন, ও পয়গম্বর, দুনিয়ার মধ্যে আমার যেই সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ। ছয় নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, শুধু জান্নাতের সুসংবাদ দিয়েই কিন্তু শেষ না। অনেকে দেখবেন কিছু একটা সময় আমাদের দেশে আসে যখন তারা মানুষের সামনে বিভিন্ন ধরনের প্রতিজ্ঞা ওয়াদা দিয়ে থাকে, যখন সময় শেষ, ওয়াদা প্রতিশ্রুতিও শেষ। কি বলে ঠিক কিনা? ফাঁস করলে কিছু, ফাঁস না করলে একবারে নাই, জিরো। আসলে কি নাই? আল্লাহ বলে, বান্দা, জান্নাতের সুসংবাদ দিয়েই শেষ না, আমি আল্লাহ ঘোষণা দিলাম, যারা আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বানায় দিব। কিসের অধিবাসী? সূরা কাহাফ আয়াত নম্বর একশো সাত, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যা নাকি দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করবা, আমলে সালেহ করবা, নেক কাজ করবা, ভালো কাজ করবা, এ বান্দা আমি আল্লাহ ঘোষণা দিলাম ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বানায় দিব। তাহলে ইবাদত বন্দিগি করলে দুনিয়া তো লাভ, পরকালেও লাভ, কি বলে ঠিক কিনা? সাত নম্বর কথা, আমার ভাইরা দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ আছে এবাদত বন্দিগিটাকে নিজের মন গড়া, নিজে যখন মনে চায় তখন এবাদত করে, যখন মনে চায় না তখন এবাদত করে না, এমন মানুষ আছে নাকি নাই? আপনাদের এলাকায় না থাকতে পারে, কিন্তু আমাদের এলাকায় আছে। কিছু মুসল্লি আছে দেখবেন সপ্তাহে একক তো নামাজ পড়ে, শুধু জুমার নামাজ, আছে নাকি নাই? আবার দেখবেন কিছু মুসল্লি আছে মাসে তিন জুমা অথবা চার জুমা পড়ে। আবার কিছু মুসল্লি দেখবেন জুমার নামাজ পড়ে না, ওয়াক্তিয়া নামাজও পড়ে না, কিন্তু দুই ঈদের নামাজ পড়ে। আবার দেখবেন ঈদের নামাজও পড়ে না, কোনো নামাজই পড়ে না, কিন্তু শবে বরাত শবে কদর আসলে তাদের ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলির কারণে পাঁচ ওয়াক্ত মুসল্লিরা গিয়ে মসজিদে জায়গা হয় না। আছে নাকি না? কি ব্যাপার ভাই, শবে বরাত শবে কদর আসলে আপনাকে দেখা যায় মসজিদে সারা রাত্র জেগে আবাদত বন্দিগি করেন, কারণটা কি? আছে না এরকম? আমার ভাইয়েরা, তখন তারা বলে যে হুজুর সারা বৎসর আবাদত বন্দিগি করি নাই, কি হয়েছে? আজকে সারা রাত্র জেগে আবাদত বন্দিগি করে পুরা বৎসরের যত গুনাহ আছে সব কাজা কাফারা করে ফেলবো। আছে নাকি না? বিশেষ করে পুরান ঢাকা, আমি যে মসজিদে নামাজ পড়াই এই মসজিদে সিঁড়ি দিয়ে আমি বের হইতে পারি না রুম থেকে, এত পরিমাণ মানুষ হয়, তিন হাজার বিরিয়ানির প্যাকেট হয়। শবে বরাত শবে কদরে আপনি হালুয়া বলেন, বিরিয়ানি বলেন, যাই বলেন, সব বেদাত। এটা আমার মসজিদে হোক, যে কোনো মসজিদে হোক, এগুলো কি বেদাত। এগুলো খাওয়ার জন্যে বাবা রিথিরিয়া মানুষ ধাক্কা ধাক্কি পুরো মসজিদ বইরা যায়। আপনি মাগরিবের এক ওয়াক্ত ফরজ নামাজ যদি আপনি না পড়া হাজার বৎসর শবে বরাত শবে কদর পান, আর যদি সারা রাত্র জেগে নফল নামাজ আদায় করেন, এক ওয়াক্ত মাগরিবের ফরজ নামাজের সমান হবে? তাহলে আমাদের ফরজের খবর নাই, আমরা আছি নফল নিয়া। এমন মুসল্লি আছে নাকি নাই? আবার দেখবেন কিছু যুবক ভাই আছে, তারা দাড়ি রাখতে চায় না, দাড়ি রাখে না। কি ব্যাপার ভাই দাড়ি রাখো না কেন? হুজুর এখনো সময় হয় নাই, দাড়ি রাখার সময় হয় নাই। কখন হবে? হুজুর বিবাহ শাদী করে নেই, তারপর দাড়ি রাখবো। বিবাহ শাদী করছে, দাড়ি রাখছে, নামাজে যায় না। কি ব্যাপার নামাজে যান না কেন? হুজুর এত জলদি নামাজ ধরলে চলবে, ছেলে মেয়ে হোক তারপর নামাজ ভালো করে ধরবো। নামাজ কি ধরার জিনিস? কথা কয় না। এটা কি পোলাও বা মোরগ ধরে খালি খায়া ফেলবো? অনেকে আয় নাকি নামাজ ধরবো।
আরে ভাই, দাড়িটা হলো শেয়ার ইসলাম। আপনি জানেন দাড়ির ব্যাপারে? এই দাড়ি যদি আপনার না থাকে, আপনি যদি কাটেন অথবা চাষেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন, মক্কা শরীফ গিয়ে তওয়াফ করেন, রসুলের কবরের সামনে দাঁড়িয়ে দুরূদ পড়েন, তারপরেও আপনার গুনাহ লিপিবদ্ধ হতে থাকবে। চিন্তা করছেন কত বড় গুনাহ, অথচ এটা আমরা রাখি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হিজর আয়াত নম্বর নিরানব্বই, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ পাকের নির্দেশ, এ বান্দা, তুমি যখন বালক বালেকা হয়ে যাইবা, সাবালক সাবালিকা হয়ে যাইবা, বান্দারে, তারপর থেকে তোমার নিকট মৃত্যু আসার আগ পর্যন্ত আমি আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করতে হবে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ বলতেছেন মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত করার জন্যে, আর আপনি বলতেছেন যখন মনে চায় তখন নামাজ পড়েন, যখন মনে চায় তখন ইবাদত বন্দিগি করেন, চলবে? এই জন্য আমরা ইবাদত বন্দিগি করব কার? মন থাকবে তো ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার দ্বিতীয় অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এক নম্বর নির্দেশনা, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করবা। এ বান্দা, দুই নম্বর নির্দেশনা, খবরদার খবরদার, ওই ইবাদত বন্দিগির মধ্যে কিন্তু দুনিয়ার কাউকে আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে অংশীদার করতে পারবা না। এক কথায় শিরক মুক্ত ইবাদত করতে হবে কার? আমার ভাইরা, আমাদের সমাজে দেখবেন আমরা কিছু কথা এরকম বলি যেটা শিরক হয়ে যাচ্ছে, আমরা কিছু বিশ্বাস এরকম রাখি যেটা শিরক হয়ে যাচ্ছে, আমরা কিছু আমল এরকম করতেছি যেগুলো শিরক হয়ে যাচ্ছে, আমাদের খবরই নেই। এই জন্য শিরক সম্পর্কে কয়েকটি কথা। এক নম্বর কথা, পৃথিবীর বহু জায়গায় বহু মানুষ এরকম রয়েছে যাদের বিশ্বাস আল্লাহর নাকি সন্তান আছে। নাউজুবিল্লাহ, ওটা আসতে বললেন, আল্লাহর কি সন্তান আছে? এই কথা যদি কেউ বলে তার ঈমান থাকবে? আল্লাহর যদি কেউ বলে সন্তান আছে, তাহলে আল্লাহর সত্তার সাথে এটা অংশীদার করা হয়, যে করবে সে মুশরিক হয়ে যাবে। অথচ আল্লাহ পাক সূরা ইখলাসের মধ্যে আল্লাহ পাকের পরিচয় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ হলাম এমন একজন আল্লাহ, এ বান্দা, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই এবং আমি আল্লাহ কারো থেকে জন্ম নেই নাই। কি বলেন, ঠিক কি না? এখন যদি কেউ বলে আল্লাহর সন্তান আছে, তার ইমান থাকবে? এই বিশ্বাস যদি কেউ করে তার ইমান থাকবে? অনেক মানুষ আছে, যদি জিজ্ঞাসা করা হয় রিজিকের মালিক কে, বলে ব্যবসা। রিজিকের মালিককে কয় বলে অমুক লিডার। রিজিকের মালিককে কয় অমুক নেতা। রিজিকের মালিককে কয় ব্যবসা, চাকরি, খেদমত আছে কি নাই? রিজিকের মালিক কি ব্যবসা? যদি কেউ বলে এটা কি হবে? সেরেক হবে। রিজিকের মালিককে বলতে হবে, হুজুর আমি চাকরি করি, ব্যবসা করি, এই উসিলায় কিছু টাকা পয়সা উপার্জিত হয়, উপার্জন হয়, এই টাকা দিয়ে আমি আমার পরিবার পরিচালনা করি। এইভাবে বলতে হবে। ডাইরেক্ট বলা যাবে না উমুকে আমাকে রিজিক দেয়, তুমুকে আমাকে রিজিক দেয়। রিজিকের মালিক একমাত্র কে? তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদ আয়াত নম্বর ছয়, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে রে বান্দা, এ বান্দা, সমস্ত মাখলুকাতের রিজিকের মালিক হলাম আমি আল্লাহ। কি বলেন, ঠিক কিনা? এ ভাই, দুনিয়ার মধ্যে এমন কিছু মাখলুক আছে যাদেরকে আমরা এখনো দেখি নাই, এমন কিছু মাখলুক আছে যাদের নামও আমরা জানি না। কি বলেন, ঠিক কিনা? কিন্তু আমার ভাইরা, কখনো কি শুনছেননি আপনার এলাকায় যখন আপনি ঘোরাফেরা করেন, কোনো মৌমাছি আইসা আপনাকে বলতে, ভাই আমি কয়েকদিন যাবৎ ক্ষুধার্ত, আমার কিছু রিজিকের ব্যবস্থা করেন, বলছিলি? এ ভাই, আপনাদের এলাকার পাশেই তো নদী, এই নদী থেকে যখন কোনো মাছ আপনাদের সামনে আসে, মাছ বলেনি, এ ভাই আমাকে একটু পরে তুমি কিনা নিও, আমার অনেক দিন যাবৎ ক্ষুধা, আমি তো খাইতে পারি না, আমাকে কিছু রিজিকের ব্যবস্থা করো, বলেনি? হ্যাঁ, আরে ভাই, এগুলো তো আমরা শুধু জানি, কত মাখলুক আছে যেগুলোকে আমরা চিনিও না জানিও না, কিন্তু সমস্ত মাখলুকাত রিজিকের ব্যবস্থা করেন কে? আবার দেখবেন কিছু মানুষ এরকম আছে যারা বিবাহ শাদী করে, সন্তান হয় না, তারা বিভিন্ন মাজারে গিয়ে সন্তান চায়। আপনাদের এলাকা মনে হয় নাই? আমাদের এদিকে আছে যে সন্তান যদি না হয় তাহলে মাজারে গিয়া চায়, পীরের নিকট গিয়া চায়। পীর কি সন্তান দেওয়ার ক্ষমতা রাখে? কোনো মাজার কি সন্তান দিতে পারবে?
বিশেষ করে মহিলারা কিছু হইলেই মাজার, কিছু হইলে হইলেই দরবার, কিছু হইলেই পীর। আসলে এরকম সন্তান দেওয়ার মালিককে, সন্তান না দেওয়ার মালিককে আল্লাহ পাক সূরাতুশ শূরা আয়াত নাম্বার উনপঞ্চাশ পঞ্চাশ, এই দুই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউবিজুহুম যুকরানাও ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ যাকে মনে চায় তাকে পুত্র সন্তান দান করি। এ বান্দা, আমি আল্লাহ যাকে মনে চায় তাকে কন্যা সন্তান দান করি। বান্দারে, আমি আল্লাহ যাকে মনে চায় তাকে পুত্র এবং কন্যা উভয়টা দান করি। কি বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ যাকে মনে না চাবে, যাকে আমার মানসা না হবে, বান্দারে আমি আল্লাহ তাকে কোনো পুত্র হোক অথবা কন্যা হোক, কোনো সন্তানই আমি তাকে দান করি না, বরঞ্চ আমি তাকে আকিমা বন্দা হিসাবে রেখে দেই। কি বলেন ঠিক কিনা? দেখবেন কিছু মহিলা আছে বিবাহ হয়ে গেছে, পাঁচ বছর দশ বছর বাচ্চা হয় না, আছে নাকি নাই? না দেওয়ার মালিককে, তাহলে দেওয়ার মালিককে। দুঃখের সাথে বলতে হয় যে সমস্ত মা বোনদের পাঁচ বছর দশ বছর বাচ্চা না হয় বিবাহ শাদীর পর, দেখবেন তাদের স্বামীরা তাদেরকে অবহেলা করে, তাদেরকে মারধর করে। অনেক জায়গায় তো আছে বলে তালাকই দিয়ে দিবে। মাত্রটা বললেন সন্তান দেওয়ার মালিককে, না দেওয়ার মালিককে। এই বিশ্বাস যদি কারো থাকে, কোনো বিবির গর্ভ থেকে যদি সন্তান না হয় তাকে দোষারোপ করা যাবে? তাহলে সন্তান দেওয়ার মালিককে, এবাদতের উপযুক্ত কে? দেখবেন আমাদের দেশে বহু দরবার আছে, যেই সমস্ত দরবারে গেলে মানুষ পীরের সামনে গিয়ে সেজদা দেয়, আছে নাকি নাই? আমি নাম বলবো না, নাম বলার দরকার নাই, নাম বলে কি লাভ হবে? আমরা সবাই জানি, সব কিছু এখন মানুষ দেখতেছে ওপেন। মনে রাখবেন, যারা যাকে সেজদা দিবে, যে সেজদা দিবে যে পীরকে, ওই পীরও মুশরিক, আর যে তাকে সেজদা দিবে সেও কি কথা কয় না, মন থাকবে? কেন এবাদত হবে কার? সেজদা পাওয়ার উপযুক্ত কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নম্বর তিরাশি, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইজ আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত অন্য কারো ইবাদত বন্দেগী করবা না। এ ভাই, ইবাদত যদি করতে হয়, মাথা যদি ঝুঁকাইতে হয়, সেইটা যদি দিতেই হয়, একমাত্র আমরা আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ে দিব। কি বলেন, ঠিক কিনা? অন্য কারোর সামনে মাথা ঝুঁকালে, অন্য কারোর সামনে সেজদা দিলে এটা কি হয়ে যাবে? শিরক হয়ে যাবে। কি হয়ে যাবে? শিরক সম্পর্কে দুই নম্বর কথা দেখেন, শিরক কত মারাত্মক গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে বলেন, রসুল আপনি যদি শিরক করেন, নাউজুবিল্লাহ, নবী কি শিরক করবে? এরকম বিশ্বাস থাকলে কারো ঈমান থাকবে? নবীকে বলার অর্থ হলো আমাদেরকে বলা, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তাদেরকে বলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গাম্বর আপনি যদি শিরক করেন তাহলে আপনার পিছনের সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। রসুলকে যদি আল্লাহ পাক এই কথা বলেন, তাহলে আমি আর আপনি যদি শিরক করি আমাদের ইবাদত ঠিক থাকবে তো? কথা কয় না, ঠিক থাকবে? আল্লাহ পাক সূরাতুজ জুমার আয়াত নাম্বার পঁয়ষট্টি, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আপনি যদি শিরক করেন, শিরক করতে দেরি হবে, আপনার পিছনের আমলগুলো নষ্ট হইতে দেরি হবে না। এ ভাই, নবী তো শিরক করার প্রশ্নই আসে না। যদি এরকম বিশ্বাস কারো থাকে তার ইমানও থাকবে না। কি বলেন, ঠিক কি না? পয়গম্বরকে বলার অর্থ হলো আমাদেরকে বলা, কিয়ামত পর্যন্ত যত উম্মতের আগমন হবে তাদেরকে বলা। অর্থাৎ হে বান্দা, তোমরা যদি দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর ইবাদত বন্দিগির সাথে লিপ্ত হয়ে যাও, বান্দারে, শিরকের সাথে লিপ্ত হইতে দেরি হবে রে বান্দা, তোমার সমস্ত আমলগুলো নষ্ট এবং বরবাদ হইতে দেরি হবে না। এই জন্য শিরক করা যাবে। শিরক সম্পর্কে তিন নম্বর কথা, শিরক কত মারাত্মক ধরনের গুনাহ দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নিসা আয়াত নম্বর একশো ষোলো, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, বন্ধু বান্ধবের দোকায় পড়ে হোক, শয়তানের দোকায় পড়ে হোক, এ বান্দা যখন কোনো অন্যায়ের কাজ করে ফেলবা, গুনাহের কাজ করে ফেলবা, বান্দারে তুমি যখন বুঝতে পারবা এটা তোমার অপরাধ হয়েছে, তখন তুমি বুঝার পর আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকট যদি তুমি তওবা করো, কান্নাকাটি করো, তওবার মতো তওবা করতে পারো রে বান্দা, আমি আল্লাহ তোমার পিছনের গুনাহগুলো মাফ করে দিব। কিন্তু বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে যদি কাউকে অংশীদার করো, আমি আল্লাহ কিন্তু ওই শিরককারী মুশরিককে কিন্তু ক্ষমা করব না। শিরক সম্পর্কে চার নম্বর কথা। তারপরও দেখবেন অনেক মানুষ বলে, হুজুর আপনার আলোচনা আপনি করতে থাকেন, আমরা মাজারে যাব, যাইতেছি, যাইতেই থাকবো, মাজারে গিয়া মান্নত করতেছি, করতেই থাকবো, মাজারে গিয়া ইবাদত বন্দেগী করতেছি, করতেই থাকবো। এমন কিছু মানুষ আছে নাকি নাই? তাদের অবস্থা কি হবে এটা একটু জানা দরকার আছে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মাইদা আয়াত নম্বর বাহাত্তর, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যা নাকি আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরক করবা, যা নাকি দুনিয়ার কাউকে আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে অংশীদার করে দিবা, এ বান্দা আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ জান্নাত হারাম করে দিলাম এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম। দেখছেন, সেরাই যদি কেউ করে, যাই হোক, আপনি যত বড় কুতুব হন, যত বড় হাজি হন, যত বড় মৌলবী হন, যত বড় দানবীর হন, যত বড় লিডার হন, যত বড় নেতা হন, যেই হন, শিরকের সাথে লিপ্ত হবেন, মনে রাখবেন আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। ঘোষণা দিয়েছেন কে? শিরক সম্পর্কে পাঁচ নম্বর কথা, যেই কথাটা এত সুন্দর আল্লাহর কাছে পছন্দনীয় হয়েছে, আল্লাহ পাক সূরা লোকমান এইটা আলোচনা করেছেন। সূরা লোকমান আয়াত নম্বর তেরো, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে ডাক দেয়া বলেন, হে আমার সন্তান শোনো, ভালো করে শোনো, আল্লাহ রব্বুল আলামিনের সাথে কিন্তু শিরক করবা না, দুনিয়ার কাউকে অংশীদার করবা না। কেন জানো রে বাবা, শিরক এমন মারাত্মক গুনাহ, শিরক হলো কবিরা গুনাহ সমূহের মধ্যে থেকে গুনাহ। কি বলেন ঠিক কিনা? সন্তান বাবাকে বলতেছেন, আমরা যারা আমার আলোচনা শুনতেছি, আওয়াজ যতটুক যাচ্ছে, আজকে থেকে ওয়াদাবদ্ধ হয়ে যায়, নিজে শিরক করব না, নিজের পরিবারের কাউকে শিরক করতে দিব না, নিজের এলাকায় নিজের মহল্লায় কোথাও শিরকি কোনো কাজ হইতে দিব। সবাই যে বললেন না, শিরকি কোনো কাজ হইতে দিব? <laughs> আমার ভাইরা, আমাদের দেশ যখন পাঁচই আগস্টে স্বাধীন হলো, তারপরে বাংলাদেশের কিছু মাজারের মধ্যে, যেই সমস্ত মাজারে শরীয়ত বিরোধী এমন কোনো কাজ নাই যেগুলো হয় না, কিছু সরলমনা মুসলমান ওই সমস্ত মাজারকে বাধা দিছে, এটা আমরা দেখছি, কি বলেন ঠিক না? কিন্তু বাধা দেওয়ার ফলে কি হয়েছে জানেন? দেখবেন বিভিন্ন সময় মাজারে গেলে কিছু নামধারী কিছু মানুষ থাকে, চুল বড়, দাড়ি বড়, মোজ বড়, কাপড় চোপড় কম, আসলে কি নাই? এমন ব্যবসা নিয়ে বসে থাকে, যেমন মনে হয় সবচেয়ে বড় কুতুব। দশটা কথা জিজ্ঞাসা করবেন, একটা কথা উত্তর দিবে। আপনি তো চিন্তা করেন, এত বড় বুজুর্গ। ওই সমস্ত ল্যাংটা বাবারা যত বুজুর্গ আছে সবাই সচিবালয়ের সামনে তারা নাইমা গেছে, মিছিল মিটিং করছে। আপনি দেখছেন কিনা জানি না। চিন্তা করছে মাজারে ওয়াল ইসলামিক কাজ হচ্ছে, এটা বাধা দেওয়ার কারণে মুসলমানরা বাধা দিয়েছে, এই সমস্ত পাগলারা তারা বের হয়েছে, প্রতিবাদ করতেছে। আফসুস হয় আমাদের দেশে আল্লাহর বিরুদ্ধে কথা হয়, নবীর বিরুদ্ধে কথা হয়, কোরআনের বিরুদ্ধে কথা হয়, হাদিসের বিরুদ্ধে কথা হয়, ইসলামের বিরুদ্ধে কথা হয়, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা হয়, দেশের বিরুদ্ধে কথা হয়, কখনো তাদেরকে মাঠে ময়দানে প্রতিবাদ করতে আমরা দেখি নাই। কি বলেন ঠিক কিনা? তার মানে কি তারা আল্লাহ রসুল ইসলাম থেকে বড় মনে করতেছে মাজার? ইমান থাকবে? কথা কয় না, ইমান থাকবে নি? এই জন্য আমার ভাইয়েরা, শিরক কিন্তু মারাত্মক গুনাহ। শিরকির কাজ নিজেও করব না, কাউকে করতেও মন থাকবে তো ইনশাআল্লাহ।